এই ছয়টি বৈশিষ্ট্য এবং এই ছয়টি গুণ আল্লাহ রাব্বুল আলামিন মাগফিরাত এবং ক্ষমার ঘোষণা দিবেন। আল্লাহর তরফ থেকে কি থাকবে? তাদের আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের সব জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। কোন সেই ছয়টি গুণ, যে গুণ একজন মুত্তাকি মানুষের মধ্যে অবশ্যই ভয়াবহতম দিনে আল্লাহর কাছ থেকে এনে দিবে এবং নিশ্চিত করে দিবে, জানা দরকার। আসুন আমরা সেই ছয়টি গুণের সাথে পরিচিত হই। যদিও তাকিদের প্রায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু হাদিসে তাকিদের বহু গুণের কথা আলোকপাত হয়েছে, এগুলো নিয়ে একটি দীর্ঘ আলোচনায় আমরা চেষ্টা করেছি। মধ্যে কোরআন হাদিসে আমরা সূরা আলে ইমরান একশো তেত্রিশ ছত্রিশ আয়াতগুলোর মাধ্যমে এখান থেকে মুত্তাকিদের ছয়টি বিশেষ গুণের কথা উল্লেখ করব। মনে মনে নিয়ত করবেন যে আল্লাহর কোরআনে তৌফিক দান করুন এবং জান্নাতের দিকে অগ্রসর হও। জান্নাতের প্রস্থ এই এ দুইয়ের মধ্যে যত পার্থক্য আছে এরকম সেই জান্নাতের দিকে তোমরা দৌড়াও, প্রতিযোগিতা করো, সেদিকে অগ্রসর। মুত্তাকিন, মুত্তাকিদের জন্য জান্নাত। এক নম্বরের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। এক নম্বরের বৈশিষ্ট্য, যখন তাদের সচ্ছলতা থাকে তখন, আবার যখন টাকা টানাটানি থাকে তখন তারা আল্লাহকে খুশি করার জন্য যে জায়গায় দান করলে আল্লাহ খুশি হবেন, কল্যাণমূলক কাজে, কায় জারিয়ায়, যে কোনো ভালো কাজে আল্লাহকে খুশি করার জন্য দান করে। দুনিয়ার মানুষের জন্য কাছে বাহবা পাওয়ার জন্য না, জন্য হবে আল্লাহ মানুষগুলোর মধ্যে থেকে স্বাস্থ্যনী মানুষের বিতরণী হলো যারা দান করে, এমন ভাবে দান করে যে তারা এক হাতে দান করে অন্য হাতও টের পায় না। আর আমাদের তো আজকাল আল্লাহ বলতে বলতে, প্রকাশ করতে করতে, ফুটাইতে ফুটাইতে, জাহির করতে করতে ওই আর কিছুই বাকি থাকে না, বরং সে আসগরের গুনাহে লিপ্ত হয়ে যেতে হয়। বিশিষ্ট হলো সচ্ছলতায় অনেক করে, কিন্তু আল্লাহর মুত্তাকি বান্দারা সচ্ছল থাকলেই দান করবে না। দিনকাল যখন একটু অকাতরে দেয়, দিতে থাকে, কোনো কার্পণ্য করে না। তাহলে এই বৈশিষ্ট্যটা আমার, যার মধ্যে যতটুকু ঘাটতি আছে, মাহফিল থেকে, মজলিস থেকে আস, আল্লাহ তাআলা আমাকে যতটুকু তৌফিক দিবেন ওখানে কিছু আল্লাহর রাস্তায় দান করব, আল্লাহকে করবার জন্য দিব। এবং যখন আমদানি ইনকাম অনেক ভালো তখনও দিব, ইনকাম নাই একেবারে টানাটানি আছে ওখানে দেখবেন না, আল্লাহ দেখবেন আমার তুলনায় আমি কতটুকু করলাম। যা দান করেছেন রাদিয়াল্লাহু তাআলা আজমাইন। তা বহু লোক বাংলাদেশে আছে, পৃথিবীতে অনেক আছে যারা এত কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন বিলিয়ন টাকা আল্লাহর রাস্তায় দান করে করে পরিমাণ এত বেশি যে সবই মিলেও এত টাকা দান করার সুযোগ পান নাই। সাহাবীদের যুগে এত সহায়ত্ব ছিল না। তাহলে আজকের যুগে এমন বহু পয়সাওয়ালা আছেন যে এক একটা মসজিদ মাদ্রাসার পিছনে সবাই মিলে যা দান করছেন সেগুলোর বাজার মূল্য এরকম একজনের দামান উহুদের পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর দান করে, তো আল্লাহর পরিমাণ আল্লাহর রাস্তায় কিছু দান করলে সেটার যে পরিমাণ সওয়াব হবে, তার উহুদ পাহাড় সম পরিমাণ স্বর্ণের দানের ততটুকু হবে না।
নিয়তের ভিতরে যতটা নির্ভেজাল, আমাদের দান আজ ওটা নির্ভেজাল। তাদের উপার্জন হালাল ছিল, তাদের ভেতর হিসাবে আমরা সুখে দুঃখে সর্বাবস্থা শুধু দান করলে হবে না, আলসি করার জন্য দান করব। আর্থিক ইবাদত পয়সা করে দান করলে নিজের ভেতর থেকে নফস বলে, প্রবৃত্তি বলে, পারলে নিজের কাছে একটু ভালো লাগে যে হ্যাঁ আমি দান করছি। এই রোগটা আমাদের মধ্যে আছে ভাইরা আমার, এটা কোনো ভালো গুণ না। কোনো ব্যক্তি যদি প্রকাশ্যে নিয়ত করেন, তার উদ্দেশ্য থাকে যে আমার আমার বন্ধু বান্ধব অনেকে আছেন, তারাও অগ্রসর হবে, সেটা ভালো। মানুষকে উৎসাহিত করার করছি, আমি দানবীর এটা জানানোর দরকার নেই। দানগুলো আমি জানি, আমার রব জানেন, আমার জানেন না, আমার বন্ধু বান্ধবও জানেন, বাপও জানেন না, ছেলে মেয়েরাও জানে না, এরকম রাখার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আপনি নিয়মিত কিছু চাল কিনে দেন, নিয়মিত কিছু করেন, একটা মাদ্রাসায় কিছু টাকা নিয়মিত দেন, আপনি জানেন আর আপনার মালিক জানেন, পরিবারের কাউকে জানেন, নিবৃতে দান করার চেষ্টা করবো তো। আজকাল ফেসবুক, ইউটিউব যোগ, সোশ্যাল মিডিয়া, দু চার দশ টাকা দান করার পর ওইটা জাহির করতে করতে আমরা আমাদের আমলগুলোকে বরবাদ। সুখের সময় দান তো অনেকেই করে, দুঃখে কষ্টের সময়, টানাটানির সময় আমরা দান না, যতটুকু আছে ওখান থেকে কষ্ট সচ্ছল সময়ের দশ হাজার টাকা চাইতে উত্তম হতে পারে। আল্লাহ দেখবেন আপনার আছেই একশো টাকা, সেখান থেকে আপনি দশ, আপনার ত্যাগের পরিমাণ। অতএব সর্বাবস্থা দান করবো তো ইনশাআল্লাহ। ইমানদার এবং মুত্তাকি জারি করা হয়েছে, তাদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো ওয়াল কাজ, গোসা এবং রাগকে সংবরণ করে। বহু মানুষ আছে ভাইরা আমাদের সমাজ, রাগ উঠলে আর মাথা ঠিক থাকে, বরং বেশিরভাগ মানুষই আমরা এই রোগের রোগী না। জান্নাত যাদের জান্নাতের মালিক হবে, যারা আল্লাহর পক্ষ থেকে মাগফিরাতকে পুরস্কার পাবে, ক্ষমার বৈশিষ্ট্য আল্লাহ বলেছেন ওয়াল কাযিমিনাল গাইজ, তারা রাগ ক্রোধে নিয়ন্ত্রণ করবে, সংবরণ করবে। আর রাগ উঠছে, এখন মনে চাচ্ছে যে ধরে কয়েকটা লাগাই দেই, উথাম থাম মারি, মুখ খারাপ করে বলে ফেলি, একটু ভাঙলে চিল্লি করি, করার সুযোগও আছে। আল্লাহর কাছ থেকে কিয়ামতের ময়দানে ক্ষমা লায়, সে নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করে করে হজম করে ঢোক গিলে ফেলেছে, রাগটা প্রকাশ করে নাই, হাত দিয়ে কিছু করে নাই, জায়গা থেকে সরে গেছে, ত্যাগ করে গেছে, নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা। আল্লাহর এই বান্দারা অনেক শ্রেষ্ঠ বান্দা, অনেক প্রিয় বান্দা। এই গুণটা আমাদের আনার জন্য সমাজে সমাজে আজ অশান্তি, পরিবারে আজ অশান্তি, এই দোষটা, এই ত্রুটির কারণে। স্বামীর কথা স্ত্রী সহ্য, স্ত্রীর কথা স্বামী সহ্য করে না, বাপ মা মেয়ের সহ্য হয় না, ছেলে মেয়ের কথা বা দোকান মালিকের সহ্য হয় না, মাথা শ্রমিকের সহ্য হয় না, একজনেরটা আরেকজনের না, আর লেগে যায় গন্ডগোল। দুনিয়াতে হয়, লজ্জিত হয়, লাঞ্ছিত, ছোট হয়, আখেরাতে তার ধ্বংস। মাত্রা জ্ঞান রেখে পরিমাপ কারণে পরিস্থিতি খারাপ হতে দেয় নাই এ মানুষ প্রিয় বান্দা। আমরা চেষ্টা করব। বার তিন, ওয়াল আফিনা।
তিন নম্বর বৈশিষ্ট্য হলো, এই মানুষ যাবে আখিরাতে ভয় পাপাচার নিয়ে পেরেশান থাকবে, আল্লাহ তাআলা পুরস্কার নাও, পুরস্কার পুরস্কার কি? তোমার সব করে দিলাম, আর তোমার জন্য জান্নাত বড় রবের গোলামদেরকেও ক্ষমা করা শিখবে ইনশাআল্লাহ। ভাই, অনেক রাগ থাকে আপনার ভিতরে, ক্ষমা করবো তো ইনশাআল্লাহ। অনেক মানুষ আছে, আমরা মানুষকে ক্ষমা করবো। এখন কথা হলো, যারা মানুষকে ক্ষমা করে, তার প্রতি অনুগ্রহ করবে, পরোপকারী হবে। মানুষ কোনো মানুষ যখন কোনো মানুষ আর করে কোন অশ্লীল, অন্যায়, ব্যভিচার, অপরাধমূলক যে কোনো কর্মকাণ্ড নিজে অপরাধ করে পাপ করে যে নিজের দ্রুততার সাথে আল্লাহর কাছে মাপ চাইবে, এবং একটা পাপ একবার হয়ে গেলে নিজে সে ভৎসনা করে না হয়, সেজন্য সে আপনারে। এটা হলো ছয় নম্বরের বৈশিষ্ট্য।